নমস্কার বন্ধুরা, আমি সঞ্চারী। আজকে আমি তোমাদের সাথে একটা ছোট্ট ট্রাভেল ব্লগ শেয়ার করছি। শীতকাল মানেই বাঙালির ঘুরতে যাওয়ার মরশুম, আর এই মরশুমে আমরা চলে গেছিলাম রাজারহাটের পর্ল ভিলে রিসর্টে, যেটা কলকাতা থেকে মাত্র 45 মিনিট দূরত্বে অবস্থিত। অসাধারণ একটা ভিউ, আর তার সঙ্গে একটা বড় মাঠ, একটা কটেজ, সুইমিং পুল, আর চারপাশের পরিবেশ ছিল একদম গ্রাম্য, আর যেখানে গেলে তোমরা একটা গ্রামের স্বাদ অনুভব করবে। ব্যালকনি থেকে আমরা এই ভিউটা পেয়েছিলাম, ভীষণ সুন্দর লাগছিল। রাত্রেবেলা সাজানোর পর তো আরও সুন্দর লাগছিল, ভীষণ ভীষণ ভালো লাগছিল দেখতে। তবে একটা কথা কি, সবই ঠিক আছে, কিন্তু সন্ধ্যের পর এখানকার পরিবেশ ভীষণ অন্ধকার, ভীষণ ভীষণ অন্ধকার হয়ে যায়। আর সেই সময় যেহেতু শীতকাল ছিল, তাই ঠান্ডাটাও ছিল প্রচণ্ড। তবে আমরা কিন্তু প্রত্যেকে সুইমিং পুলে নেমেছিলাম, কারণ যতই ঠান্ডা হোক না কেন সুইমিং পুলে নামার এনজয়মেন্ট আমাদের করতেই হবে, কারণ আমরা সমস্ত বন্ধুরা মিলে সেখানে গেছি।
আসলে এখানে যাওয়ার আরেকটা উদ্দেশ্য হলো, সেটা বিশেষ উদ্দেশ্য আর মেন উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের দুই বন্ধুর একসাথে আইবুড়ো ভাত দেওয়া।
এই দেখো, ঠিক আছে।
এ ভাই, ফটোগ্রাফার, পুরো ওয়েডিং ফটোগ্রাফার।
তারপর ছিল একটা অসাধারণ সন্ধে, যেখানে আমরা দারুণ একটা মুহূর্ত কাটিয়েছি। বিয়ের পর আমরা চূড়ান্ত মাস্তি করেছি, ডান্স করেছি।
এরপর আমাদের উডবি ব্রাইড গ্রুমসদের আমরা বেশ কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম। আর এই ছিল ওখানকার রাতের পরিবেশ, ভীষণ অন্ধকার, ভীষণ ভীষণ অন্ধকার, আর ছিল প্রচণ্ড কুয়াশা। আর এতটাই কুয়াশা যে সামনের মানুষটাকে অবধি আমরা দেখতে পাচ্ছিলাম না, এতটাই কুয়াশা ছিল। তো তারপর দিন সকালে আমরা সবাই রেডি হলাম ফেরার জন্য। এখানে তোমরা আইবুড়ো ভাত থেকে শুরু করে বিয়ে, রিসেপশন, পিকনিক, যে কোনো সোশ্যাল ইভেন্টস তোমরা অ্যাফোর্ডেবল প্রাইসে করে নিতে পারো। আর আমার ভিডিও দেখার জন্য অনেক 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 thank you. আশা করি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। Thank you so much.